দীর্ঘদিন ধরে অস্ত্রের বাজারে একচেটিয়াভাবে ব্যবসা করে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। এর মধ্যেই নিজের অস্তিত্ব জানান দিল ভারত। ইতিহাসে প্রথমবার বিশ্ববাজারে একুশ হাজার কোটি টাকার বেশি অস্ত্র রপ্তানি করে নজির গড়ল দেশটি। যদি ইউএস ডলারে কনভার্ট করি তাহলে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে two point six billion U S ডলারের অস্ত্র রপ্তানি করেছে ভারত। সোশ্যাল মিডিয়ায় এ তথ্য প্রকাশ করেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী rajnathsing. এক্স হ্যান্ডেলে তিনি জানান, অত্যন্ত আনন্দের সঙ্গে দেশবাসীকে জানাতে চাই, দেশের যুদ্ধাস্ত্র ও প্রতিরক্ষা সামগ্রী রপ্তানিতে অভূতপূর্ব সাফল্য পেয়েছি আমরা। চলতি অর্থবর্ষে একুশ হাজার কোটি টাকার প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি হয়েছে। স্বাধীন ভারতের ইতিহাসে এই ঘটনা প্রথমবার। সরকারি ও বেসরকারি মিলিয়ে প্রায় একশোটি কোম্পানি বিশ্বের পঁচাশিটি ভিন্ন ভিন্ন দেশে তাদের সমরাস্ত্র রপ্তানি করেছে। আমরা যদি বিগত দশ বছরের এক্সপোর্ট লিস্ট দেখি তাহলে দেখব প্রতি বছরই ভারত গত বছরের তুলনায় বেশি এক্সপোর্ট করেছে। কিন্তু দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে অর্থাৎ করোনা মহামারীর সময় ভারতের defence এক্সপোর্ট অনেকটা নিচে নেমে প্রায় আট হাজার কোটিতে পৌঁছে যায়। কিন্তু করোনা মহামারী কমার সাথে সাথেই আমরা এর প্রভাব defence এক্সপোর্টেও দেখতে পাই। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে যেখানে প্রায় ষোলো হাজার কোটির এক্সপোর্ট করে ভারত, সেখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে তা বেড়ে হয় একুশ হাজার তেরাশি কোটি রুপি। অর্থাৎ এক বছরের মধ্যেই বত্রিশ পার্সেন্টেরও বেশি জাম্প দেখা যায় ভারতের defence এক্সপোর্টে। যেসব প্রধান প্রধান দেশে ভারত অস্ত্র রপ্তানি করেছে সেই দেশগুলি হল শ্রীলঙ্কা, মালদ্বীপ, Russia, Philippines, Egypt, Israel, Saudi Arab, সংযুক্ত আরব আমিরশাহী, ইটলি, পোল্যান্ড, স্পেন ইত্যাদি। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, Sri Lanka, Philippines, Egypt, Saudi Arab এসব তো বুঝলাম, কিন্তু রাশিয়া ও ইসরায়েলের মতো শক্তিশালী দেশে ভারত আবার কি রপ্তানি করে? দেখুন, সবসময় যে ফাইটার জেট বা বড় কোনো এয়ার defence সিস্টেমই রপ্তানি করতে হবে এমন কোনো কথা নেই। আমরা হেলমেট, আর্মড ভেহিকেল যেগুলো আমরা ইন্ডিয়ান আর্মিতেও ইউজ করি, এছাড়াও bullet proof jacket, artillery shell, warship এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্রহ্মোস মিসাইল, যেটা আমরা রিসেন্টলি ফিলিপিন্সকে এক্সপোর্ট করেছি। এবং ভারতের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অর্থাৎ নেক্সট ইয়ারে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার defence ইকুইপমেন্ট এক্সপোর্ট করার লক্ষ্যমাত্রা রয়েছে। যদি আমরা চায়নার defence এক্সপোর্ট দেখি তাহলে বর্তমানে চায়নার defence export three point two billion U S dollar. যদি প্রশ্ন করেন চায়নার defence এক্সপোর্টকে কি ভারত ক্রস করতে পারবে, তাহলে আমি বলবো পারবে। দেখুন, চায়নার প্রায় ফিফটি পার্সেন্ট defence এক্সপোর্ট শুধু একটি দেশেই হয়, আর সেটা হলো পাকিস্তান।
আর এটাই চীনের সবচেয়ে বড় উইক পয়েন্ট, কারণ কোনোভাবে যদি পাকিস্তানের defence পলিসি চেঞ্জ হয় তাহলে চীনের defence এক্সপোর্ট একদম তলানিতে গিয়ে ঠেকবে। কিন্তু ভারতের defence এক্সপোর্ট অনেকটাই ডাইভার্সিফাইড, আর ভারতের defence এক্সপোর্ট চায়না থেকে মাত্র এক বিলিয়ন ডলার পেছনে। সেখানে ভারত যদি কোনো বড় ডিল, যেমন ফাইটার জেট, ফাইটার জেটের ডিলকে আমাদের ধরতে হবে, কারণ ফাইটার জেটের ডিল হলো একটি হিউজ অ্যামাউন্টের ডিল। ফাইটার জেটের ডিল হলে আমরা আরামসে দু হাজার আঠাশ থেকে তিরিশের মধ্যেই চায়নাকে বিট করতে পারবো। এবং মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভের মাধ্যমে আমাদের defence সেক্টরে প্রচুর পরিমাণে রিসার্চ অ্যান্ড ইনোভেশন করতে হবে, কারণ রিসার্চ অ্যান্ড ইনোভেশনের মাধ্যমেই আমরা মার্কেটে ইউএস, রাশিয়া ও ফ্রান্সের মতো দেশের সাথে প্রতিযোগিতা করতে পারবো। বন্ধুরা, ভারতের এই defence এক্সপোর্ট নিয়ে আপনার কি মতামত তা কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন এবং এরকমই ইনফরমেটিভ defence আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, যাতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন।